উখিয়ায় ছাত্র ও যুব সমাবেশে বক্তব্য রাখলেন জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ। বিশেষ প্রতিনিধি কামরুল ইসলাম। কক্সবাজারের উখিয়ায় আয়োজিত এক বিশাল ছাত্র ও যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শাহজাহান। সমাবেশে আরও বক্তব্য দেন কেন্দ্রীয় ছাত্রনেতা অ্যাডভোকেট শাহজালাল চৌধুরী এবং কক্সবাজার জেলা জামায়াতের আমির অধ্যক্ষ মাওলানা নূর আহমেদ আনোয়ারি। বক্তারা শিক্ষার্থীদের নৈতিক শিক্ষা, দেশপ্রেম, সামাজিক উন্নয়ন ও কল্যাণমূলক কাজে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানান। তারা যুব সমাজকে মাদক, সহিংসতা ও সামাজিক অবক্ষয় থেকে দূরে রেখে ইতিবাচক পথে এগিয়ে যাওয়ার পরামর্শ দেন। সমাবেশে বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে আগত ছাত্র যুবকদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। আয়োজকদের মতে, তরুণ প্রজন্মকে সুশিক্ষা, মূল্যবোধ ও আদর্শিক বিকাশের মাধ্যমে সমাজ পরিবর্তনে উৎসাহিত করাই এই সমাবেশের মূল উদ্দেশ্য।